এই বাজেটকে আপনারা কিভাবে দেখেন এবং এখানে মানুষের জন্য কি দেখতে পাচ্ছেন এই সংকটকালে শোনেন এটা তো হচ্ছে লুটেরাদের দেশে পরিণত হয়েছে সরকার লুটেরাতে পরিণত হয়েছে লুটেরাদের বাজেট হবে কি জন্য লুট করার জন্য এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে অর্থাৎ এই যে আপনাদের সেই তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে অর্থাৎ আপনার আহ পকেট কাটার জন্য এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ আর সেই সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া সবটাই ইয়ে পড়ছে মানুষের উপরে মানুষটাই বোঝার টানতে এখন মানে আর পারছে না একদিকে আপনার যেমন চরম ভাবে উপরে উঠে গেছে এবং বিশেষ করে খাদ্য দ্রব্যের উপরে দ্রব্য দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে এটা তাদের জন্য সহনীয় পর্যায়ে নাই এখন আরকি আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল ডিজেল এসব জিনিসের দাম বেড়ে গেল বিদ্যুৎ এখন আবার আপনার বাড়বে বাজারের সঙ্গে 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 আবার এবং যেটা আইএমএফ এর সঙ্গে যে চুক্তি আর কি প্রতি বছরে চারবার করে বাড়বে তো আমরা এই পয়সাটা কাল কি জন্য দিচ্ছি বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে এনার্জি খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে এই কুইক ইন্ডিয়া পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে ভারত থেকে আপনার বিদ্যুৎ আনার থেকে শুরু করে সবগুলি তো আপনার সম্পূর্ণ তাদের পকেট ভারী করেছে পয় রূপপুর আপনার প্ল্যান্ট কোথায় রূপপুর প্ল্যান্ট এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো এগুচ্ছে না একটু একটু এগোচ্ছে না কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর বন্দরের কাজ কোথায় গেল আর কি আপনার ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে খুব ভালো কথা বাট ইন হোয়াট ওয়ে আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন মানুষ তো আর পারছে না যখন এখন তো বহু মানুষ কিন্তু শহরের গ্রামে চলে যাচ্ছে কারণ এখানে ঢাকা শহরে আর তারা টিকতে পারছে না গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে কোনো এমপ্লয়মেন্ট নেই এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা ক্রিয়েট করার মধ্যে কিছু নাই

এই এই এইগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ যেটা বললাম আপনাকে যেখানে যারা পেয়ে করে যারা ন্যায় পথে চলে তাদের উপরে সমস্ত চাপটা পড়ে যাচ্ছে যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না এটা আপনারাই লিখছেন প্রতিদিন প্রতিব কি করে একজন সরকারি কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে হাউ কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর যে সে কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে এটা দুটো ঘটনা এরকম প্রত্যেকটা ঘটনা হাজার ঘটনা চারদিকে তাকাবেন এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারলো না কেন পড়া সরকার ব্যর্থতার জন্য গভর্নেন্সের চরম ব্যর্থতা অথচ দেখেন যেটা পত্রিকায় অনেকে আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা এখান বানিয়ে নিয়ে গেছে কোথায় যাবে মানুষ মানুষের তো দাঁড়াবার জায়গা নেই যে কারণে আমরা যেটা বলছি সবসময় বলে আসছি যে একটা লুটের দেশ হয়েছে জনগণের সরকার না থাকলে কোনো যদি আপনার জবাব দিতে না থাকে কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে আজকে সেই অবস্থা তৈরি হচ্ছে একটা পার্লামেন্ট বলার জন্য বাজেট পার্লামেন্টে কাজ তাদের পার্লামেন্ট এখানে তারাই সরকারি দল তারাই বেসরকারি দল তারাই ইন্ডিপেন্ডেন্ট আপনার দামি নির্বাচন হয়েছে এইখানে আপনি যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনার যে একটা আলোচনা শুরু করেছিলেন বেনজির উপরে তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যেটা এখানে পয়েন্ট আলোচনা করা যাবে না তার মানে এখানে যেগুলো

program sdnbi sdnbi hai hello sekarang dah nak